আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। মাহিন্দ্রা অর্জুন, এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। মাহিন্দ্রা অর্জুন যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য এবং ক্যারিংয়ের জন্য, বাংলাদেশের জনপ্রিয় কোম্পানির মধ্যে একটা মাহিন্দ্রা কোম্পানি। পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, কোনো খাওয়া মরিচা ধরা জং ধরা এরকম ইয়া নাই, অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই আর কি। ফুল ফ্রেশ গাড়ি যারা খুঁজতেছেন, কালার কন্ডিশন ফুল ফ্রেশ, চাষে ইউজ করতে পারবেন এবং ক্যারিংয়ে ইউজ করতে পারবেন। শুধু নেবেন আর চালাবেন, কোনো এক টাকারও কোনো কাজ নেই। পাওয়ার স্টারিং গাড়ি এবং অনেক শক্তিশালী গাড়ি মাহিন্দ্রা অর্জুন 605DI। অনেকেই আমাকে ফোন দিচ্ছিলেন যে ভাই ও মাহিন্দ্রা গাড়ি আছে নাকি? তো ভাইয়া এই মাহিন্দ্রা গাড়ির ইয়া পেয়ে গেছি আর কি, আপনারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাতে মালিকপক্ষ যেভাবে ইনফরমেশান দিচ্ছে আর কি, গাড়িটা 2020 সালের মডেল, ডেলিভারি হচ্ছে 2021 সালে, 20-এর মডেল, ডেলিভারি 21 সালে আর কি। আর গাড়িটা যেরকম দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে বর্তমানে, ফুল ফ্রেশ যেরকম দেখতে পাচ্ছেন, লোকেশনে গেলে হয়তো বা আরও ফ্রেশ দেখবেন আর কি। এটার কাজ বলতে শুধু ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে আর ক্লিপ কভার চেঞ্জ করা হয়েছে, ক্লাচ প্লেট এবং ক্লিপ কভার চেঞ্জ করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয়নি আর কি। ফুল ফ্রেশ আছে। আর আপনারা নতুন গাড়ি না কিনে সেকেন্ড হ্যান্ড গাড়ি এরকম ভালো মানের গাড়ি কিনেন, কিনে আপনাদের যারা অনেকের ট্রাক্টর কেনার স্বপ্ন, আপনারা অল্প টাকার ভিতর এগুলো গাড়ি কিনে স্বপ্ন পূরণ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে। আর ট্রাক্টর জগতে কিন্তু নতুন গাড়ি কিনে অত সহজে কেউ সাকসেস হতে পারেনি। যতগুলা পুরাতন গাড়ি কিনছে মোটামুটি অনেকজনের সাকসেস হয়েছে, কিন্তু নতুন গাড়ি কিনে কেউ সাকসেস হতে পারেনি আর কি। তো এই গাড়িটার লোকেশান হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, খালিশপুর বাজার, খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা আর কি। আর গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 6,20,000 দাম চাওয়া হচ্ছে। আপনারা কত হলে নিতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে কিন্তু। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।